হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই?
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? সো লাইভে চলে আসলাম আজকে। আপনারা অলরেডি জানেন যে আজকে আমরা ট্রাভেল করতেছি অ্যান্ড কালকেও লাইভে আসছিলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আজকে মেনলি আমরা ট্রিপে যাব। তো একটা দেশে আসছি, বাট কোন দেশে আসছি এটা সবাই গেস করেন এখন, দেখি পারেন কিনা।
আমি বলে দিব গাইস,
বলবো আমরা তো একটু বলবো, একটু পরে বলবো, বাট এখন আপনারা একটু একটু গেস করেন দেখি বুঝতে পারেন কিনা।
কমেন্টস করেন দেখি আপনারা জানেন কিনা।
সো অনেকেই জয়েন করতেছেন, thank you so much সবাইকে জয়েন করার জন্য। যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের কি ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যেহেতু আমরা গাড়ির মধ্যে। সো I hope আপনারা আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পারছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সো এখন আমরা আছি ব্যাংককে, ব্যাংককে ল্যান্ড করলাম। ব্যাংকক থেকে এখন যাচ্ছি পাতায়া। তো আমরা কই আছি বল এখন?
ব্যাংকক পাতায়া দেখি, তারপর দেখে আপনারা গেস করতে পারেন কিনা।
<laughs> ব্যাংকক থেকে এখন পাতায়া যাচ্ছি, বলেন এখন কোন দেশে আছি?
আসলে এত বেশি প্রেশারের মধ্যে আমরা ছিলাম লাস্ট, মানে ইতির বিয়ে থেকে শুরু করে চায়না ট্রিপ থেকে শুরু করে দেন বাংলাদেশে একদিনের জন্য ছিলাম।
বাংলাদেশে জাস্ট একদিনের জন্য গেছিলাম।
এখন আসছি একটু রিল্যাক্সমেন্টের জন্য, একটু রিল্যাক্স করবো আমরা এখন, একটু ঘোরাঘুরি করবো।
এটা কেমন রিল্যাক্স, এটা আরো বেশি কষ্ট হচ্ছে।
আমরা এখন মেনলি ঘোরাঘুরির মধ্যে থাকবো, ঠিক আছে? এখন 4-5 দিন ভরপুর ঘোরাঘুরি হবে, এনজয় হবে
আমাদের আরো একটা ট্রিপ আসতেছে, বাসায় গিয়ে ওটা কাজ চলতেছে। ইনশাল্লাহ ভিসাটা চলে আসলে আমরা ভেরি সুন যাবো। কোথায় যাবো এখন বলবো না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোরিয়া না, এখন কোরিয়া যাচ্ছি না, আর এখন আমরা কোরিয়াতেও নাই।
না, কোরিয়াতে আমরা এখন আসি নাই, কোরিয়াতে আমি যাবো। আমার কোরিয়া হচ্ছে আমার ড্রিম কান্ট্রি, কোরিয়া আমার ড্রিম কান্ট্রি অ্যান্ড প্যারিস।
রাকিব ভাইয়ার ঘুম কম হয়েছে দেখি বোঝা যাচ্ছে। ইয়েস, সত্যি আমি একটু ঘুমাইতে পারিনি। ও প্লেনে ঘুমাইছে কিন্তু আমি ঘুমাইনি।
আজকে আজকে একটুর জন্য তুমি ঘুমাইছিলে আধা ঘন্টা।
না না, আমি ঘুমাইতে পারিনি,
হ্যাঁ, আজকে একটুর জন্য হইলে আমাদের আসলে ফ্লাইটটাই দেখা যেত যে মিস হয়ে যেত যদি ও ঘুম না উঠতো।
মিস হয়ে যেত। কেমন আছো? এই তো ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, আজকে আমাদের সাথে অলমোস্ট 2K people join হয়ে গিয়েছে।
একজন লিখেছেন থাইল্যান্ড। ইয়েস, আপনারটা হয়েছে, আমরা থাইল্যান্ড আছি,
কারেক্ট, আমরা থাইল্যান্ডে যাচ্ছি অ্যান্ড এখন হচ্ছে মেইনলি এখন আমরা ব্যাংকক থেকে পাতায়াতে যাচ্ছি।
যাচ্ছি না, চলে আসছি, পাতায় যাচ্ছি।
সো রাস্তাতেই এখন গাড়ি নিয়ে যাচ্ছি। রান্তরা ভিডিও চাই, রান্তরা তো সবসময় একসাথেই থাকে, একসাথেই ভিডিও দিই কত।
কেমন আছো তোমরা? এই তো ভালো, আপনি কেমন আছেন?
Nice video, thank you. তো লাইভটা একটু শেয়ার করে দেই যাতে অন্যান্য যারা আছে সবাই জয়েন করতে পারে, আর তার পাশাপাশি আমরা কমেন্টগুলো বেশি বেশি করতে পারি।
হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? বাংলাদেশ এখন বাজে 3:11।
3টা করে 1 ঘন্টা ডিফারেন্স না?
So sweet both of you, thank you. Japan না, আসলে জাপান, আমরা এখন আছি থাইল্যান্ডে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি যে কোটসেটটা পরে আছি এটা কিন্তু আপনারা আমাদের সানফ্লাওয়ার বাই অন্তরাতে পেয়ে যাবেন। আর এটা খুবই সুন্দর, এটা ফুল স্লিভস এর মধ্যে থাকবে, সো আপনারা উইন্টারেও এটা পরতে পারবেন। আর ফেব্রিকটা একটু আর কি সফট প্লাস একটু মোটা, সো that গরম প্লাস উইন্টারের জন্য খুবই পারফেক্ট। এটা হচ্ছে থাই কটন ফেব্রিকের মধ্যে। সো যারা যারা আমার এই কোট সেটটা নিতে চান, এটার মধ্যে অলরেডি আমি কয়েকটা ভিডিও পোস্ট করে দিয়েছি, পিকচারগুলো পোস্ট করে দিব, তো আপনারা দেখে দেন হচ্ছে অর্ডার করতে পারেন। প্রাইস হচ্ছে জাস্ট অনলি 1499 টাকা, জাস্ট অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা ফুল স্লিভস that's why, না হলে 1400 টাকায় পেতেন যদি শর্ট স্লিভস হতো। আমাদের আগে যেটা ছিল ওটা কিন্তু আমরা 1400-তে, হ্যাঁ 1400-তে ছিল, সো that's the reason এটা হচ্ছে 1500 পড়বে।
বাট ফুল হতে সুবিধা হয়েছে, আপনি এখন উইন্টারও পড়তে পারবেন।
Lots of energy you guys have. ওহো, আমি
সত্যি এটা আশেপাশে সবাই বলতেছে যে এটা কেমনে সম্ভব, তোমরা মাত্র চায়না থেকে আসলা, একদিনের মধ্যে আবার আরেক জায়গায় চলে যাচ্ছ।
আর এই একদিন যে আমরা বাসায় বসেছিলাম এরকম না, আমরা আমাদের বিজনেসের কাজ করছি, দোকানে গেছি, আমি আমার সব সাজাইছি, রাকিব এটা সাজাইছে, দেন আমরা আবার আজকে ট্রিপে চলে আসছি।
রাকিব ভাইয়া কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি কি বলবো, মানে লাইফ অনেক ব্যস্ত হয়ে গেছে এখন, বাট স্টিল now থাকে না যে আপনি যে জিনিসটার জন্য কষ্ট করছেন বা যে জিনিসটার জন্য ড্রিম দেখছেন, মানে হার্ডওয়ার্ক করছি মেনলি, তো ওই জিনিসগুলো আমার সাথে হচ্ছে, আমি অনেক হ্যাপি। আমি এরকম টাইপের স্ট্রাগল চাই যে এরকম এক এক দিন এক এক দেশে ঘুরতে যাব, অনেক ভালো লাগে আমার কাছে।
ব্যস্ত জীবন, আরো ব্যস্ততা চাই, বাসায় বসে থাকলে ভালো লাগে না, কাজ করলে এখন ভালো লাগে।
আসলে আমরা দুজনই মানে বাসায় বসে থাকলে দুজনে মনে হয় আমরা অসুস্থ, বোরিং, লাইফে কোনো কিছু নাই এরকম লাগে। যদি ঘুরতে যাই তাহলে সব ঠিক। আপনাদের ব্লগগুলো ভালো লাগে, 4 ইয়ারের বেবি খুব লাইক করে, ওকে thank you. আজকে অনেক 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 বেবিদের সাথে দেখা হয়েছে আমাদের আসার পথে।
একজন দেখলাম প্লেনে বসে বসে আমাদের ব্লগ দেখতেছে,
হ্যাঁ, দুইজনকে কিউট লাগছে, thank you so much.
thank you.
So যাই হোক, আমি ট্রাই করবো আমার এই যে অন্তরাস লাইফস্টাইল যে পেজটা, এখান থেকে রেগুলার আপনাদের সাথে কানেক্টেড থাকার, লাইভ করার। অ্যান্ড আপনারা আমার এই পেজটাকে বেশি বেশি করে ফলো দিয়ে দিবেন, কারণ এটা অনেকেই যেটা ভাবতেছে যে এটা আমার ফেক পেজ, কারণ কি যে আমাদের নামে অনেক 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 ফেক পেজ আছে, এরকমও পেজ আছে যেগুলো 3 লাখ 4 লাখ ওদের ফলোয়ার, বাট ওগুলো কিন্তু ফেক।
জানি না যেটা তোমার রিয়েল পেজ, আরো বেশিও আছে।
সো আমার এটা রিয়েল, যেহেতু আমি লাইভ করতেছি এখান থেকে আপনারা জানার পরে অনেকেই ফলো করতেছেন। আমার 80,000 ছিল, বাট একটা লাইভের পর আমার দেন অলমোস্ট 1.5 লাখ হয়ে যাচ্ছে এখন। তো এটাতে সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, সো that আপনারা আমার রেগুলার আপডেটগুলো যেগুলো আছে এখন এখানেই পেতে পারবেন। আপনাদের সাথে দেখা করার অনেক ইচ্ছা, thank you. ইনশাল্লাহ কোনো না কোনো একদিন হয়ে যাবে, সবই হচ্ছে কপালের ব্যাপার, যদি কপালে থাকে তাহলেই হবে
ইনশাআল্লাহ হবে।
তো যাই হোক, বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। তো এটাই বললাম যে সবাই আমাদের পেজে, মানে আমাদের রাকিব আর আমার মেইন পেজ যেটা, যে আমারটা নুসরাত জাহান ontora, ওটা রাকিব হোসেন, আমাদের এই দুইটা পেজে কিন্তু আপনারা রেগুলার স্টোরিজ এগুলো পাচ্ছেন যে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, কি খাচ্ছি, সবকিছু দেখাবো আপনাদেরকে। তো ওইখানে আমাদেরকে ফলো করে রাখবেন।
জাস্ট একটু নামি, গাড়ি থেকে নেমে ভিডিও বানানো শুরু করব,
সো এই তো কত মিনিট হয়েছে লাইভে?
মাত্র 6 মিনিট।
ও আচ্ছা, আর 2-3 মিনিট তাহলে একটু লাইভ করি আপনাদের সাথে, না? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আরেকটা জিনিস যেটা, যে মানে অনেকে যেটা কমেন্ট করতেছিলেন যে আপনারা যেহেতু সুস্থ থাকেন, এত ট্রাভেল করতেছেন হ্যান ত্যান, মানে আমি কি বলবো, আমি অলরেডি অনেক অসুস্থ, তাই না বলো? অলরেডি অনেক অসুস্থ, বাট স্টিল now মানে আমার ভালো লাগে এই জিনিসটা, আমার ভালো লাগে ওই জিনিসগুলো আমি করতে গেলে তখন আমি সুস্থ হয়ে যাই। এমনও দিন আছে যখন মনে করেন আমি বাসায় অসুস্থ, আমার শরীর ভালো না, রাকিব বলে কি চলো এখানে যাবো, ঘুরতে যাবো, তখন আমি একদম সুস্থ। ও বলে ঘোরার কথা শুনে তুমি এখন সুস্থ হয়ে গেছে, এরকম টাইপের আর কি। তো
আপনারা দোয়া করেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপু আমি তোমাদের অনেক বড় ফ্যান, thank you. কোথায় যাচ্ছেন? আমরা হচ্ছে থাইল্যান্ডে আসছি। তো থাইল্যান্ডের ব্যাংকক থেকে আমরা রাইট now পাতায়াতে যাচ্ছি, যেহেতু ওইখান থেকে আসলে পাতায়াটাই অনেক বেশি কাছে। আর পাতায়া এরকম একটা জায়গা যে আমার মনে হয় আমাদের চিপা গলি টলি মানে সব চিনি আমরা, সব A to Z, মানে আমাদের যা প্রয়োজনীয়।
পাতে আমাদের ফেভারিট, কারণ আমরা পাতায় তো অলমোস্ট 2 মাস প্লাস ছিলাম, আর প্রতিদিন সেই লেভেলের ঘুরছি,
এন্ড then খাবার এখানে এখন মানে কোথায় কি গেলে কেমন টাইপের খাবার পাবো, কোন খাবারটা পছন্দের, আমাদের তো এখানে অনেক ফেভারিট লিস্টেড খাবার আছে।
প্রতিদিন আমরা প্রতিদিন বাইক নিয়ে ঘুরতাম। একটা বাইক আমি চালাইতাম, একটা আব্বু চালাইতো, আর আমার সাথে থাকতো ও ঋতু আর ontora, আর জয়ের সাথে থাকতো আব্বু। এভাবে আমরা পুরা পাতায় ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছি।
মানে অনেকদিন দেখা যেত যে ঘুরতাম, শুধু ঘুরতাম, এক জায়গা দিয়ে বারবার ঘুরতাম, বারবার ঘুরতাম, বাট ঘুরতেও ভালো লাগে এখানে।
অনেক মজা করছি আমরা। আব্বু আমাদের সাথে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, বোর হয় না কখনো। ঋতু আপু কোথায়? আসলে আমরা তো মাত্রই ট্যুর করে আসলাম, ঋতুর শরীর খারাপ, তো আমরা জাস্ট এখানে আসছি 2-3 দিনের জন্য, এই জন্য ও রেস্ট আছে।
ঋতু আপু বাসায়, এমনকি ঋতু জয় ওরা দুজনই, ওরা বলতেছিল আমরা জাস্ট চায়না থেকে বাসায় যে আমাকে কেউ খুঁজে পাবা না 10-15 দিন, আর আমাদের দুজনের কথা হচ্ছে চায়না যাওয়ার পর বাসা থেকে আবার কিভাবে ঘুরতে যাব।
এন্ড আমাদের সামনে আরেকটা ট্যুর আসতেছে তো, সো ওটার জন্য ওদের যে রেস্ট দরকার, যেহেতু ওরা ছোট,
মানে ওরা অ্যাকচুয়ালি অত বেশি প্রেশার নিতে পারে না, আমরা যতটা নিতে পারি। তো ওরা ওদের রেস্ট প্রয়োজন, আর আমাদের হচ্ছে আরো ঘোরার প্রয়োজন।
মানে আমরা বাধ্য, আমরা চাইলে এখন রেস্ট নিতে পারবো না, আমাদের আসতে হবে। তাই আমি চাচ্ছি যে ওরা একটু 2-3 দিন রেস্টে থাকুক, যেহেতু আমাদের আবার ব্লগ আসতেছে, আবার নতুন জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি, সো একটু রেস্ট করুক তাহলেই ভালো হয়, নাহলে অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তোমরা কে কে যাচ্ছ? আমি আর রাকিবই যাচ্ছি, আমরা দুজনই আসছি এখানে, এন্ড দুজনই যাচ্ছি।
এবার এই ফর the first time আমাদের এই ট্রিপটা আমরা মনে করেন টোটালি এয়ারপ্লেন থেকে বুক করা থেকে শুরু করে হোটেল বুকিং, দেন যে কার বুকিং, এখন গাড়ি দিয়ে যাচ্ছি, মানে এভরিথিং আমরাই বুক করছি।
সব বাসায় করে ফেলছি,
ইভেন মানে আমাদেরকে হেল্প করছে, এটা হচ্ছে রাকিবের ফ্রেন্ড হেল্প করছে ভাইয়া। অ্যান্ড গাড়িও এবার আমরা গ্র্যাব থেকে বুক করে যাচ্ছি। সো এই এক্সপিরিয়েন্সটা
যেহেতু অনেক কম সময়ের জন্য আসছে। আর এবার তো আমরা ব্লগও বানাতে আসি, এবার ব্লগও বানাচ্ছি না।
আসলে একটু ডিফারেন্ট, মানে ভালো লাগছে আমার কাছে। কিছু জীবনে এক্সপিরিয়েন্স করা ভালো।
আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গরমও না, অনেক বেশি ঠান্ডাও না, মিড।
হ্যাঁ, থাইল্যান্ডে যে অন্য অন্য সময়ের তুলনায় অনেক গরম থাকে, বাট এবার মানে হালকা, বাংলাদেশেও কিন্তু এখন একটু হালকা ঠান্ডা পড়ে নেই, বাট থাইল্যান্ডে পড়ে গেছে, সেই জন্য আমার ভালোই লাগে।
আর চায়নায় খুব ভয়ঙ্কর অবস্থা, এত ঠান্ডা।
বিয়েতে দাওয়াত দিতে হবে, আগে বিয়ের প্রোগ্রাম করি যদি। আচ্ছা শোনো না, আমরা
আচ্ছা সামনের মাসে আমরা আবার ঘুরতে যাবো, কখন ঘুরবো? তারপর ডিসেম্বরে তো আবার ঘুরতে যাবো, জানুয়ারি তো মোটামুটি আবার যাওয়ার প্ল্যান আছে, আবার ফেব্রুয়ারিতে ঈদ।
এটাই তো ডিসেম্বরেও ঘুরতে যাব, নভেম্বরেও, তারপর আবার ফেব্রুয়ারিতে আমরা দুজনে ব্যস্ত হয়ে যাবো বিজনেসের কাজে।
এবছরে কি তাহলে করা হবে না বুঝতেছি না।
না, এবছর করতেই হবে ইনশাল্লাহ, কারণ এই বছর না করলে মই গাইস 3 বছর হয়ে গেছে বিয়ের, আমি কি 5 বছর 10 বছর পর করবো?
Let's see, দেখা যাক।
সবসময় দুজন হাসি খুশি থাকবো মাশাল্লাহ। Thank you. তুমি টিকটকে রিপ্লাই দিয়েছিলে, অনেক ভালো লাগছে, thank you. আরেকটা জিনিস দেখো, যদি আমরা মনে করো সবাইকে ইনভাইট করি, আমাদের যারা ফ্যান ফলোয়ার যারা আছে, হ্যাঁ, যেমন আমাদের তোমার তো অলমোস্ট 22 মিলিয়ন সাবস্ক্রাইবার, তো এই 22 মিলিয়ন মানে 2 কোটি 20 লাখ মানুষ, ওনাদেরকে কোথায় বসাবো আমরা দাওয়াত দিয়ে? আর কথা হচ্ছে যে ওনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবো কিভাবে? আপনারা এসে নিজেরটা নিজে খেয়ে নিয়েন, হ্যাঁ, দাওয়াত দিলে।
আদৌ সম্ভব এত মানুষকে দাওয়াত দেওয়া? জীবন না, 1 লাখ মানুষই তো সম্ভব না, ওই জায়গায় 2 কোটি।
মানে আমরা একদম খুব ছোট করে করব, জাস্ট ব্লগের জন্য অ্যান্ড মেমোরিজ এর জন্য, আর আপনাদের মানে আমাদের ফ্যান্সদের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য।
জাস্ট ব্লগের জন্য করব, ব্লগের জন্য মেইনলি।
বিয়ের ব্লগ কবে করবা? যেদিন বিয়ের প্রোগ্রাম করব ওই দিন বিয়ের ব্লগ করব, তার আগেও না তার পরেও না।
ইনশাল্লাহ দেখি কবে করা যায়, যেহেতু সামনে অনেকগুলো ট্যুর আসতেছে, ট্যুর গুলো কমপ্লিট করি, কাজগুলো শেষ করি, তারপর ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকে লাইভটা আমরা এখানে শেষ করতেছি। যেহেতু অনেক জার্নি করে আসছি, তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটা জাস্ট ছোট্ট চিটচ্যাট লাইভ হয়ে যাক। আমি ট্রাই করবো।
সুইজারল্যান্ড যাবো কবে? যাবো ইনশাল্লাহ, ভেরি সুন, ভেরি সুন, দোয়া করেন।
এটা সুইজারল্যান্ড হচ্ছে রাকিবের ড্রিম কান্ট্রি, আর আমার ড্রিম কান্ট্রি হচ্ছে কোরিয়া, সাউথ কোরিয়া অ্যান্ড প্যারিসে যাওয়া, লন্ডন, প্যারিস, এগুলোতে যাওয়ার আমার অনেক ইচ্ছা।
ড্রিম কান্ট্রি ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা যেতে পারি আর আমাদের সব স্বপ্নগুলো পূরণ করতে পারি।
<laughs> এটা কেমন স্বপ্ন?
হ্যাঁ, স্বপ্ন তো কত স্বপ্ন আছে না যে ইউরোপে প্যারিসের সামনে যে একটা সুন্দর ছবি তোলা, এর মধ্যে নাকি প্যারিসের টাওয়ার ভেঙে ফেলতেছে গাইস। এটা শুনে তো আমার ভালো লাগতেছে না।
তোমার স্বপ্ন স্বপ্নই হয়ে যাবে,
এখন যদি প্যারিসের টাওয়ারটা মানে ওটা যদি ভাঙে, আবার যদি মনে করেন নতুন করে করে, তাহলেও তো কয় বছর সময় লাগবে।
অনেক সময় লাগবে।
তাহলে কি আমি প্যারিসের সামনে ছবি তুলতে পারবো না? What is this?
না, কপালে থাকলে পারবা, নাহলে পারবা না।
কপালের নাম গোপাল। ওকে, যাই হোক গাইজ, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি লাইভের থেকে। দেখা হবে আপনাদের সাথে ভেরি সুন নেক্সট কোনো লাইভে। আমি ট্রাই করবো যে কদিন আছি প্রতিদিন আপনাদের সাথে ছোট ছোট লাইভ করার। So stay tune and stay with my new page Ontora's lifestyle. So thank you so much for watching and joining. দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।